আর আমি হিন্দু হলেও সেই রাসুলকে আমি স্মরণ করি। নবী মোর পরশমণি।
ahp tv, surviving in the way of Allah.
মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে রঞ্জিত চাচা যে এত সুন্দর করে, এত চমৎকার করে যে ইসলামী সঙ্গীতটি পরিবেশন করেছে, অনেক ভালো লেগেছে।
হ্যাঁ শোনা, আমি রাসুল ভক্ত, আমি রাসুল ভক্ত শোনা। রাসুলের বাণী যেন পৃথিবী কাঁপায়, যেটা মানব জীবনে যা সেটাই রাসুল যেন পথ দেখায় দিয়ে গেছেন। আর আমি হিন্দু হলেও সেই রাসুলকে আমি স্মরণ করি।
আচ্ছা, রাসূল সম্পর্কে কি ধারণা আছে আপনার একটু বলেন।
তিনি মহান, তিনি মহান, তিনি মহান, তিনিই পারেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আলো ফুটাতে, তিনিই পারেন। জয় প্রভু। সৃষ্টিকর্তা ছাড়া পৃথিবীতে অদ্বিতীয় আমরা সবাই সৃষ্টিকর্তা, তিনি রাসুলই সেটা প্রমাণ করে গেছেন। জয় প্রভু। তাই রাসুলের বাণী আমার, আমি যেন কি বলবো, জয় প্রভু।
আপনি যেই দোকানে নামলাম ওনার নাম কি আল আমিন? আল্লাহ রাসূলের নামও ছিল আল আমিন।
হ্যাঁ, আলামি আলামি, বাহ। হ্যাঁ শোনা, এত ভালো লাগেন। আমি যদিও হিন্দু, তবে ইসলাম, ইসলাম যেন আমায় পথ দেখিয়েছে সোনা। ইসলামকে আমি ভালোবাসি, ইসলামকে আমি ভালোবাসি। রাসুল তো পথ দেখায় দিয়েছেন, যেইভাবে চলো।
সুবহানাল্লাহ।
বাহ, তা আমি সুখী, আমি অনেক সুখী প্রভু, আমি অনেক সুখী।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবাসেন রঞ্জিত চাচা সেটি কিন্তু প্রমাণ করেছে যে বারবার কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছেন এবং
হ্যাঁ সোনা, হ্যাঁ, তিনি মহান, রাসুলই মহান, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মহান সেটা হচ্ছে রাসুল মহানবী, তিনি রাসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
আমি যতই হিন্দু হই না, ইসলামকে আমি ভক্তি করি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধ্বনি। নবী মোর পরশমণি, সেই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, সেই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে মজনু হইল, ওই নামে মজনু হইল মৌলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধ্বনি। নবী মোর পরশমণি। ইদানে আখেরাতে তরাইতে ফুলসিরাতে, ইদানে আখেরাতে তরাইতে ফুলসিরাতে, কান্ডারি হয়া নবী, কান্ডারি হয়া নবী, পার করিবেন সেই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধ্বনি। নবী মোর পরশমণি। চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, চাঁদ সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে অন্ধকারে, নইলে অন্ধকারে ডুবিত এই ধরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানির ধ্বনি।
নবী মোর পরশমণি,
নবী মোর পরশমণি, নবী মোর পরশমণি, নবী মোর পরশমণি। ইসলামকে আমি ভক্তি করি, যতই আমি হিন্দু সনাতনী অবলম্বী হই না কেন, ইসলামকে আমি ভক্তি করি। প্রভু, ইসলামকে আমি ভক্তি করি।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। AHP TV, surviving in the way of Allah.